হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো আমাদের ফোনে ইন্টারনেট ধীরগতি, বাংলাদেশে ইন্টারনেটের ধীরগতির কারণে আমরা কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারতেছি না। সো আমরা কিভাবে আজকে দেখব কিভাবে vpn ছাড়া ফেসবুক ব্যবহার করব। vpn ছাড়া কিন্তু আমরা ফেসবুক ব্যবহার করতে পারবো। এটা আমাদের এখন বাংলাদেশে vpn ছাড়া কিন্তু ফেসবুক ওপেন হচ্ছে না। সো আমরা আজকে দেখব কিভাবে একেবারে vpn ছাড়া ফেসবুক ব্যবহার করতে হয়। চলুন আমরা কি করব, সর্বপ্রথম আমাদের vpn ছাড়া ফেসবুক ব্যবহার করতে হলে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। আমরা চলে যাব প্লে স্টোরে। আমরা এখানে প্লে স্টোরে আসি, আমরা লিখব offer mini, O P offer mini. আমরা এই লেখাটা লিখে এখানে অনলাইনে সার্চ করব। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে অফার মিনি ইনস্টল। আমরা এখানে ইনস্টল অফার মানি ইনস্টল এই জিনিসটা আমরা আমরা এখান থেকে অফার মানিটা ইনস্টল করে নিব। দেখেন আমি কিন্তু আমার যে অফার মানিটা রয়েছে এটা এখান থেকে কিন্তু ইনস্টল করে নিচ্ছি। তো আপনারা আপনাদের অফার মানিটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা এখানে আমি এখান থেকে আমার অফার মানিটা ডাউনলোড করে নিচ্ছি। সো আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে আসার পরে এই অফার মিনিটা ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর আমি এই জিনিসটা ওপেন দিয়ে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাইতেছি আমরা কীভাবে vpn ছাড়া ফেসবুক ব্যবহার করব অফার মিনি থেকে। তো একটু অপেক্ষা করুন। তো আমাদের ওপেন যে ওপেন লেখাটা চলে এসেছে, আমরা কিন্তু আমাদের যে ইয়াটা রয়েছে অফার মিনিটা আমাদের গ্যালারি থেকে আমাদের গ্যালারি থেকে আমরা ওপেন করব। যে অফার মিনিটা রয়েছে আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে আমাদের যতগুলো নোটিফিকেশন বা অ্যালাউ চাবে আমরা সকল কিছু অ্যালাউ করে দিব। অ্যান্ড পরবর্তীতে যাব, আমরা অ্যালাউ করে দিব সকল কিছুতে, সকল কিছুতে অ্যালাউ করে দিব। দেওয়ার পরে দেখতে পারতেছেন অফার মেনি, আমরা এখান থেকে সকল কিছু অ্যালাউ করে দিব। এখান থেকে এগুলো স্কিপ করে দিব আমরা এখান থেকে স্কিপ। দেখতে পারতেছেন আমাদের কিন্তু অফার মেনুতে যে সকল ফিচারগুলো থাকার কথা সকল কিছু এখান থেকে শো করছে। এখন এখানে দেখেন অ্যাড্রেস বারে যদি আমি Facebook F H E Facebook Facebook লিখে সার্চ করে দেখতে পারতেছেন আমাদের অন্য কোনো ব্রাউজার ফিচার থেকে যদি আমরা ফেসবুক ডট কম লিখে সার্চ করে কিন্তু আমাদের ফেসবুকটা আসবে না। কিন্তু এখানে দেখতে পারতেছেন ফেসবুকটা লগ ইন দিতে বলতেছে। সো আপনারা অফার মেনু থেকে আপনাদের ফেসবুকটা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের ফেসবুকটা কিন্তু চলবে। তো আমি আমার ফেসবুকটা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনাদের ফেসবুকটা লগ ইন করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অনায়াসে সকল কিছু চলতেছে। তো আমরা এখানে সকল কিছু অনায়াসে চালাতে ব্যবহার করতে পারবো সুন্দরভাবে। তো আমি সাউন্ডটা অফ করে